জাতীয় শিক্ষানীতি অনুযায়ী পশ্চিমবঙ্গের সমস্ত কলেজগুলিতে যে নতুন সিলেবাস প্রবর্তিত হয়েছে, সেখানে বাংলা মেজর এবং মাইনর পেপারের ক্ষেত্রে প্রথমেই কল্যাণীসহ উত্তরবঙ্গ, গৌড়বঙ্গ এবং বারাসাত বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত কলেজগুলিতে বাংলা মেজর এবং মাইনরে চর্যাপদ বলে একটি টপিক রয়েছে। আজকে সেই চর্যাপদ থেকেই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্নোত্তর তোমাদের আলোচনা করে দেবো। নমস্কার বন্ধুরা, Bengali Study With Jit চ্যানেলে তোমাদের সকলকেই স্বাগত জানাই। ভিডিওটা শুরু করার আগে একটা অনুরোধ, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। তাহলে আজকের ভিডিওর বিষয় অনুযায়ী চর্যাপদ ছোট প্রশ্নোত্তর শুধুমাত্র কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত নয়, উত্তরবঙ্গ, গৌড়বঙ্গ এবং বারাসাত বিশ্ববিদ্যালয়ের কলেজগুলির ছাত্রছাত্রীরাও কিন্তু এই প্রশ্নগুলো পড়তে পারবে। তাহলে খাতা পেন নিয়ে আমি যে প্রশ্নগুলি বলছি, গুরুত্বপূর্ণ 25টি প্রশ্ন বলবো, সেই 25টি প্রশ্ন কিন্তু লিখে নাও। তাহলে প্রথম প্রশ্ন হিসেবে লিখব আমরা, প্রাচীন বাংলা সাহিত্যের আদি নিদর্শন কোনটি? কোন ধর্মদর্শনের দ্বারা প্রভাবিত হয়ে গ্রন্থটি রচিত হয়েছিল? উত্তর হবে, প্রাচীন বাংলা সাহিত্যের আদি নিদর্শনের নাম হল Charyapada বা চর্যাগীতিকোষ। পরবর্তী প্রশ্নের উত্তর হবে, আলোচ্য গ্রন্থটি বৌদ্ধ সহজিয়া মতাদর্শের ধর্মীয় পটভূমি, যেখানে বৌদ্ধ দর্শনের শূন্যতত্ত্ব, মায়াবাদ, বিজ্ঞানবাদ এবং যোগাচারের পাশাপাশি মিষ্টিক ভাববাদের পরিচয় পাওয়া যায়, সেটি হচ্ছে এই চর্যাপদের ধর্মদর্শন। 2 নম্বর প্রশ্ন বলছে, চর্যাপদের পুঁথিটির পরিচয় দাও। চর্যাপদের পুঁথিটি তালপাতার এবং আদ্যান্ত, অর্থাৎ আদি থেকে অন্ত, যেটিকে সহজ বাংলায় বললে শুরু থেকে শেষ পর্যন্ত প্রাচীন নেপালি অক্ষর, যার নাম হচ্ছে নেওয়ারি, বানানটা বলছি দন্তের নয়কারে নে ও অন্ত্যেস্তয় আকার বয়শূন্যরয় হস্যি, নেওয়ারিতে লিপিবদ্ধ ছিল। তৃতীয় প্রশ্ন, কবে, কোথা থেকে, কি নামে, কে চর্যা পুঁথিটি গ্রন্থাকারে প্রকাশ করেন? আবার বলছি প্রশ্নটা, কবে, কোথা থেকে, কি নামে, কে চর্যার পুঁথিটি গ্রন্থাকারে প্রকাশ করেন? উত্তর হবে, 1916 সালে কলকাতার বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরানো বাংলা ভাষার বৌদ্ধ গান ও দোহা নামে হরপ্রসাদ শাস্ত্রী মহাশয় গ্রন্থখানি প্রকাশ করেন। চতুর্থ প্রশ্নে বলছে, চর্যাপদের ভাষাকে আদি বাংলা ভাষার নমুনা বা নিদর্শন বলে কে প্রমাণ করেছেন? উত্তর হবে, 1926 খ্রিস্টাব্দে ডক্টর সুনীতি কুমার চট্টোপাধ্যায় তার Origin and Development of the Bengali Language গ্রন্থে ভাষা, ব্যাকরণ ও বিজ্ঞানের দ্বারা প্রমাণ করেন যে চর্যাপদই আদি বাংলা ভাষার একমাত্র নমুনা বা নিদর্শন। ফিফথ প্রশ্নে বলছে, চর্যাপদের ভাষার সঙ্গে ওড়িয়া ভাষার মিল পেয়েছিলেন কে?
বিশেষজ্ঞ বিজয় মজুমদার তার লেখা the history of Bengali language 1923 খ্রিস্টাব্দের গ্রন্থে ত্রয়োদশ বক্তৃতামালায় উল্লেখ করেছেন যে চর্যাপদের সঙ্গে ওড়িয়া ভাষার মিল অনেকাংশে বেশি। ষষ্ঠ প্রশ্নে বলছে, চর্যাপদের ধর্মতত্ত্ব ও দার্শনিকতার কথা প্রথম কোন গ্রন্থ থেকে জানা যায়? আচার্য মোহাম্মদ শহীদুল্লাহের গবেষণাপত্রে চর্যা গানগুলির ধর্মতত্ত্ব ও দার্শনিকতা নিয়ে প্রথম আলোচনা পাওয়া গেলেও শশীভূষণ দাশগুপ্তের লেখা obscure religious cults and background of Bengali literature, আবার বলছি শশীভূষণ দাশগুপ্তের লেখা obscure religious cults as background of Bengali literature 1946 খ্রিস্টাব্দের গ্রন্থে চর্যাগানের ধর্মতত্ত্ব, দর্শনতত্ত্ব এবং বিভিন্ন সাধনার কথা উল্লেখিত হয়েছে। পরবর্তী 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে, চর্যাপদের তিব্বতী অনুবাদক কে? এটি কে আবিষ্কার করেছিলেন? উত্তর হবে, চর্যাপদের তিব্বতী অনুবাদক হলেন কীর্তিচন্দ্র। এই অনুবাদ গ্রন্থটি আবিষ্কার করেছিলেন প্রবোধচন্দ্র বাগচি। চর্যাপদের সংস্কৃত টীকা গ্রন্থটির নাম কি? সেটির রচনাকার কে? চর্যাপদের সংস্কৃত টীকা গ্রন্থটির নাম হল চর্যা কোষবৃত্তি বা নির্মল গিরা টীকা। গ্রন্থটির রচনাকার হলেন মুনি দত্ত। পরবর্তী 9 দাগের প্রশ্ন দেখো লেখা রয়েছে, চর্যাপদের প্রাপ্ত পুঁথিটিতে মোট কতজন পদকারের নাম পাওয়া যায়? দুজন পদকারের নাম লেখো। চর্যাপদের প্রাপ্ত পুঁথিটিতে মোট 24 জন পদকারের নাম পাওয়া যায়। দুজন পদকার হলেন লুইপাদ এবং কাহ্নপাদ। 10 দাগের প্রশ্নে আমরা লিখব, চর্যাপদের আদি কবি কাকে বলা হয়? তার রচিত একটি পদের অবতারণা করো। লিখব, চর্যাপদের আদি কবি হলেন লুইপাদ। তার রচিত একটি পদ হলো, এই পুরো পদটাই কিন্তু পরপর নিচে নিচে লাইনে হবে এবং কোটেশনে থাকবে। কি লিখবে? কা আ তরুবর পঞ্চবিডাল, চঞ্চল চিয় পৈঠা কালো, দীর করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছহি জানো। আবার বলছি, কা আ তরুবর পঞ্চবি ডালো, চঞ্চল চিয় পৈঠা কালো, দীর করিও মহাসুহ পরিমাণ, লুই ভনই গুরু পুচ্ছই জানো। 11 দাগের প্রশ্নে বলবো, চর্যাপদের চর্যা শব্দের অর্থ কী? লিখব, চর্যাপদের অন্তর্গত চর্যা শব্দের দুটি অর্থ পাওয়া যায়, যাদের মধ্যে একটি হলো আচার আচরণ এবং অন্যটি হলো আধ্যাত্মগীতি। চর্যাপদের ধর্মীয় কবিরা তাদের সুনির্দিষ্ট আচার আচরণের কথা জানিয়েছিলেন এই আধ্যাত্মগীতিগুলির মাধ্যমে। পরবর্তী 12 দাগের প্রশ্নে আমরা লিখব, চর্যাপদের ভাষা কী নামে পরিচিত তার পরিচয় দাও। অথবা দিয়ে আর একটা প্রশ্ন লিখবে, সন্ধ্যা ভাষা কী? উত্তর লিখব, চর্যাপদের ভাষাকে সন্ধ্যা ভাষা বলা হয়। সন্ধ্যার ম্লান লগ্নের যেমন গভীর রহস্যময়তা ও অস্পষ্টতা থাকে, সন্ধ্যা ভাষা হলো তেমনই অস্পষ্ট ও রহস্যময়।
এই ভাষার বাইরে থাকে সাধারণ অর্থ, ভিতরে থাকে সুগভীর আধ্যাত্মিকতা। সম্যক ধ্যানের মাধ্যমে এই ভাষাকে বুঝতে হয় বলেও এর নাম সন্ধ্যা ভাষা হয়ে থাকতে পারে। সন্ধ্যা ভাষা হলো এক প্রকার সাংকেতিক অর্থ যার মধ্যে দিয়ে একটি নির্দিষ্ট ধর্মগোষ্ঠীর মানুষের আচার আচরণের গোপনীয়তা রক্ষিত হয়। পরবর্তী 13 নম্বর প্রশ্নে আমরা লিখব, চর্যাপদের কবিরা বা রচয়িতাদের নামের সঙ্গে পা বা পাদ শব্দ যুক্ত থাকার কারণ কি? উত্তরে লিখব, আক্ষরিক অর্থে পাদ শব্দের অর্থ হল পূজনীয় ব্যক্তি। চর্যা কবিরা প্রায় প্রত্যেকেই বৌদ্ধ ধর্মে দীক্ষিত হওয়ায় তাদের শিষ্যরা পূজনীয় গুরুর নামের শেষে পা বা পাদ শব্দের অবতারণা করতেন। পরবর্তী প্রশ্নে, চর্যাপদের পদকারদের মধ্যে কার পদ সর্বাপেক্ষা বেশি, তার পদসংখ্যা কত? চর্যাপদের পদকারদের মধ্যে কাহ্নপাদের পদ বা পদরচনা সর্বাপেক্ষা বেশি, তার রচিত পদের সংখ্যা প্রায় 13টি। চর্যাপদে উল্লিখিত কোন শব্দগুলির ব্যবহার বৌদ্ধ দর্শনের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত? বৌদ্ধ দর্শনের বহু শব্দ যেমন মহাসুহ, কাচ্ছি, খুঁটি, মহতরু, কেডুয়াল, গওন, কুড়িয়া, ভতারি, পঞ্চবিডাল প্রভৃতি শব্দগুলি বৌদ্ধ দর্শন তথা সাধনতত্ত্বের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের সাধনতত্ত্বে বৌদ্ধ দর্শনের যে চক্রগুলির কথা জানা যায় সেগুলির নাম কি কি? উত্তর, চর্যাপদের সাধনতত্ত্বে বৌদ্ধ দর্শনের নির্মাণচক্র, সম্ভোগ চক্র, ধর্মচক্র, মহাসুখ চক্রের নাম পাওয়া যায়। কোন রাগের ব্যবহারে Charyapada সর্বাধিক পদ রচিত হয়েছে বা কোন রাগের ব্যবহারে চর্যাপদের সর্বাধিক পদ রচিত হয়েছে? পটমঞ্জরি রাগে সর্বাধিক 11টি পদের বা 11টি চর্যাপদের পদ রচিত হয়েছিল। চর্যাপদে কোন ছন্দের প্রয়োগ সর্বাধিক দেখা যায়? ছান্দসিকদের বিচার ও বিবেচনা অনুসারে বোঝা যায় চর্যাপদে পাদাকুলক ছন্দের ব্যবহার সর্বাধিক দেখা যায়। পরবর্তী প্রশ্ন, চর্যাপদের ভাষার একটি রূপতাত্ত্বিক ও একটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। এটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে 2021 সালের অনার্সের প্রথম সেমিস্টারে যে পরীক্ষা হয়েছিল সেটি এসেছিল। কি প্রশ্ন? চর্যাপদের ভাষার একটি রূপতাত্ত্বিক ও একটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য হিসেবে লিখব, বাংলা ভাষার বিশিষ্টার্থক শব্দ সমষ্টির প্রয়োগ, যেমন ভান্তিন বাসসী অর্থাৎ ভুল করিস না এবং দৃঢ় করি অর্থাৎ দৃঢ়ভাবে এর ব্যবহার দেখা যায়। ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যতে লিখব, বিশেষণে ও ক্রিয়াপদে স্ত্রী প্রত্যয়ের ব্যবহার দেখা যায়, যেমন শোনে ভরতী করুণা নাবি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। 1 নম্বরে লিখব, যুক্ত ব্যঞ্জনের সরলীকরণ চর্যা ও অন্যান্য প্রাচীন বাংলার নিদর্শন পাওয়া যায় এবং পূর্ববর্তী স্বরের সম্পূরক দীর্ঘীকরণও দেখা যায়, যেমন ধর্মধাম, জন্মজাম।
2 নম্বরে লিখব, পদান্তে স্বরধ্বনি সর্বত্র লুপ্ত হয়নি, যেমন ভনই, জালীয় ইত্যাদি। পরবর্তী প্রশ্ন, চর্যাপদে দুটি রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য লেখো। গৌণকর্মে ও সম্প্রদানে ক এবং রে বিভক্তি দেখা যায়, যেমন ঠাকুরক পরিনিবিত্তা এবং রসানেরে কঙ্খা। 2 নম্বরে লিখব, বিভিন্ন কারকার্থে কয়েকটি অনুসর্গের ব্যবহার দেখা যায়, যেমন তোহে সম, তোহর অন্তরে ইত্যাদি। পরবর্তী প্রশ্ন কল্যাণী বিশ্ববিদ্যালয়ে 2020 সালের ফার্স্ট সেমিস্টারে এসছে। কি বলছে? লুই ভনই গুরু পুচ্ছই জানো, কবিকে পুচ্ছীয় শব্দের অর্থ কী? উত্তরে লিখব, উক্ত পদটির পদকার হলেন লুইপাদ। পুচ্ছীয় শব্দের অর্থ হল প্রশ্ন করো। পরবর্তী প্রশ্নটি কল্যাণী বিশ্ববিদ্যালয়ে 2019 সালের প্রথম সেমিস্টারে এসেছিল। বাংলা সাধন সঙ্গীতের সূত্রপাত হয়েছিল কোন রচনা থেকে? সেটি কবে প্রকাশিত হয়েছিল? বাংলা সাধন সঙ্গীতের সূত্রপাত হয়েছিল Charyapada গ্রন্থ থেকে, সেটি প্রকাশিত হয়েছিল 1916 সালে। লাস্ট প্রশ্ন আমরা লিখব, তালত ঘরমোর নাহি পরবেশী এবং আপনা মাংসে হরিণা বৈরী আলোচ্য পদ দুটির পদকার কারা? প্রথম পদ অর্থাৎ তালত ঘরমোর নাহি পরবেশী, এই পদটির রচয়িতা হলেন ঢেণ্ঢনপাদ এবং পরবর্তী যে পদটি রয়েছে আপনা মাংসে হরিণা বৈরী, এই পদটির রচয়িতা হচ্ছেন ভুসুকুপাদ। চর্যাপদের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ হলো। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে চ্যানেলের সঙ্গে থাকবে। এবং চর্যাপদের পর শ্রীকৃষ্ণ কীর্তন, তুর্কি আক্রমণ, অনুবাদ সাহিত্য এরকম আরও ভিডিও কিন্তু তোমাদের জন্য আসতে চলেছে শর্ট কোশ্চেনের ওপর। বড় প্রশ্ন চেষ্টা করব দেওয়ার, সেরকম ভিডিও যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা রয়েছে, তোমরা জানাবে। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, সকলে ভালো থেকো, টাটা।